আমার বাড়ির ছাদে কিছু সংখ্যক গাছ ছিল, সেই গাছগুলো এখন মৌসুম পরিবর্তন হওয়ার কারণে গাছের চেহারাও পরিবর্তন করতেছে। এভাবে মানুষের জীবনেও পরিবর্তন ঘটে, মানুষ বুঝতে পারে না। এখন ঋতুর পরিবর্তনের সাথে সাথে গাছগাছালিরও পরিবর্তন করতেছে। একেবারেই দেখছেন গাছের চেহারা অন্যরকম হয়ে গেছে। আর সুন্দর কিছু দৃশ্য হয় যখন এগুলোর পরিবর্তন ঘটে তখন। আর যখন এটার জীবন দীর্ঘ সময় থাকে তখন এটাকে আমরা আমাদের চোখের সামনে পড়লে পারেও আমরা এটাকে নিয়ে তখন এতটাই করি না। আর যে কোনো জিনিস নতুন আসবে সেটাকে আপনি ভালো লাগবে, সেটার সামনে আপনি অনেক কিছু বলবেন। যেটা ওটা পুরাতন হয়ে যাবে যখন, তখন আপনি ওইটার উপরে কোনো গুরুত্বই দিবেন না। এই যে যখন এই গাছটা নতুন আনা হয়েছে তখন কত যত্ন করা হয়েছে, এখন গাছটা পরিপূর্ণ হয়ে গেছে, তার এই গাছের উপরে কোনো যত্ন আর নেওয়া হয় না এখন ভালো করে। কারণ ওই যে আমরা প্রথম নতুন যে জিনিসটা পাই না কেন সেই জিনিসটার উপরে যত্নশীল হয়ে যাই, যত্ন করি বেশি বেশি, সেটার উপরে আমরা ফোকাস দিই বেশি। দেখছেন এই ছোট সুন্দর একটা পেয়ারা গাছে কত সুন্দর ফল এসেছে। যখন এটা যত্ন করব এটা ফলটা আরও সুন্দর হবে, আর যত্ন করব না তখন এটা ফলটাকে ভালো পাবো না। এই জন্য যে কোনো জিনিস আপনার কাছে নতুন থাকা অবস্থা না, সব সময়ের জন্য অলওয়েজ সব সময়ের জন্য আপনি সেটার পরিচর্যা করবেন। পরিচর্যা করলে পরে আপনি দেখবেন যে তার আপনি সফলতা ভালো পাবেন, সুন্দর পাবেন। আর যদি আপনি এটার উপরে যদি কোনো ফোকাস না দেন বা কিছু না করেন তাহলে আপনি হবে না। আমি ড্রাগন গাছটা একসাথে বুনেছিলাম, আশা করি ড্রাগন গাছটা একটু সময় লাগে মনে হয়, কারণ ড্রাগন গাছের এখনও কোনো ইটা পাই নাই, ফলাফল পাচ্ছি না। তা ফলাফল বলতে কোনো গাছের এখনও কোনো ক্ষতি হয় নাই, এমনকি গাছটা একটা ফলাফল পেয়েছি, এটার ফলাফল পেয়েছি, এটা তাড়াতাড়ি বড় হচ্ছে। আর অন্য অন্য গাছেরও চেহারা দেখতে পাচ্ছেন যে এরকম আছে, আরও সময় আসতেছে। দেখা যাক গাছগাছালি ছাদের উপরে রোপণ করেছি কীরকম থাকে কীরকম হয়, তা ভালো পরিবেশ পেলে পারে মনে হয় ভালো হবে, এটাই মনে হয়। আর এখন মৌসুম পরিবর্তনের সময় গাছের পাতা মাতা সব ঝরে পড়ে, আবার নতুন পাতা আসবে। আর কিছু সংখ্যক গাছ বুনেছি, সেই গাছগুলো আপনি দেখাচ্ছি আমি।
আমার এই ডালিম গাছের বয়স অনেক লং টাইম ধরে আছে। এই ডালিম গাছের বয়স মোটামুটি 3 বছর হয়ে গেছে। 3 বছরের ভিতরে একবার দুইবার ডালিম ধরেছিল, হয় নাই যে তা না, হয়েছিল। আসলে ডালিম গাছের মনে হয় ছাদের উপরে অনেক বড় জায়গা লাগে, যেখানে মাটির ই থাকে বেশি, তখন ভালো হয়। এমনি ছাদের উপরে মনে হয় বেশিরভাগ ভালো হয় না এইসব গাছ। আর এটা হলো আঙ্গুর গাছ। বলে দিয়েছিল নার্সারি থেকে যে আঙ্গুর গাছটা সুন্দর আঙ্গুর হবে, টক হবে না। দেখি কেমন হয় আঙ্গুর গাছটা। আরও আছে গাছ, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। সবাই আমার ভিডিওটা ভালো করে দেখবেন। আর আমার চ্যানেলটা ছোট, পেজটাও ছোট। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে subscribe করবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা প্লিজ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে পার্টনারশিপ হয়ে যাবেন। আর আমার পরিবারে সবাই যোগ দেবেন। সবাইকে ধন্যবাদ।